আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SR TIS BD চ্যানেলে আবার আসলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি নোটিশ নিয়ে। তো আজকের নোটিশে কি সম্পর্কে আলোচনা করেছে সে বিষয়ে আলোচনা করব। তো তার আগে অবশ্যই আপনারা SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অন করবেন, যাতে এমন ধরনের নোটিশ এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনারা আপডেট পেতে পারেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা দেখে আসা যাক যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোন নোটিশটি প্রকাশ করেছে সে সম্পর্কে জেনে আসা যাক। তো আজকে যে নোটিশটি আলোচনা করব সেটা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের National University পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একত্রিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে দেওয়া আছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে একাডেমিক কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে শিক্ষার্থীদের সিজিপিএ উন্নয়নের লক্ষ্যে স্নাতক সম্মান স্নাতক সম্মান চতুর্থ বর্ষ ও মাস্টার্স শেষ পর্ব পরীক্ষায় সি ও ডি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা শুধুমাত্র দুইটি পত্রে এক একবারে একবারের জন্য গ্রেড উন্নয়ন সিজিপিএ উন্নয়ন পরীক্ষার সুযোগ পাবে। তবে তত্ত্বীয় ব্যতীত অন্য পরীক্ষায় গ্রেড উন্নতিকরণের সুযোগ থাকবে না। উল্লেখ্য যে উল্লেখিত বিধি মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা দু হাজার একুশ এবং অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ থেকে কার্যকর হবে। অর্থাৎ এখানে যে বিষয়টা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্নাতক এবং মাস্টার্স শেষ পর্ব স্নাতক চতুর্থ বর্ষ এবং মাস্টার্স শেষ পর্ব যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সি ও ডি গ্রেড পেয়েছে, সি গ্রেড ও ডি গ্রেড পেয়েছে, তাদের সিজিপিএ মান উন্নয়নের জন্য একজন শিক্ষার্থী দুইটি পত্রে একবারের একবারের জন্য আবেদন করতে পারবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, সেরকম একটা বিষয় এখানে বুঝিয়েছে। তো পুরো নোটিশটা আবারও একবার দেখেন যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে একাডেমিক কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে শিক্ষার্থীদের সিজিপিএ উন্নয়নের লক্ষ্যে স্নাতক সম্মান চতুর্থ বর্ষ ও মাস্টার্স শেষ পর্ব পরীক্ষায় সি ও ডি গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীরা শুধুমাত্র দুইটি পত্রে একবারের জন্য গ্রেড উন্নয়ন সিজিপিএ উন্নয়ন পরীক্ষার সুযোগ পাবে। তবে তত্ত্বীয় ব্যতীত অন্য পরীক্ষায় গ্রেড উন্নতিকরণের সুযোগ থাকবে না। উল্লেখ্য যে উল্লেখিত বিধি মাস্টার্স শেষ পর্ব পরীক্ষা দু হাজার একুশ এবং অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ থেকে কার্যকর হবে। অর্থাৎ আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে নোটিশে কি দেওয়া আছে এ সম্পর্কে। তো এই ছিল আজকের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে নোটিশটি প্রকাশ করেছে সে বিষয়ে বিষয়টা। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।